৫ আগস্টের পর একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় এমন মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম কফিল উদ্দিন আহমেদ। তিনি রোববার বিকেলে হাজী ক্যাম্প আল ইসলামিয়া মডেল মাদ্রাসা প্রাঙ্গণে ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও উঠান বৈঠকের প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন।
ছিলাম এলাকা থেকে 49 আবার তিনটা ওয়ার্ড, তো সুতরাং বিজয় ঘোষণা করেন। আমাদের এই অঞ্চলের বিশেষ করে
এ সময় কফিল উদ্দিন বলেন, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান কখনো প্রতিপক্ষ নিয়ে নেতিবাচক মন্তব্য করেননি।
গার্মেন্টস সংগঠন গার্মেন্টসের সালিসি বোর্ড সংগ্রামী জননেতা, সাবেক ছাত্রনেতা, আমাদের প্রিয় নেতা।
তিনি আরও বলেন, আমাকে ১৭ বছর সাজা দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার, তবু আমি দল ছাড়িনি। আমি একজন ব্যবসায়ী, ৪০ বছরের রাজনৈতিক জীবনে আমার বিরুদ্ধে কোনো চাঁদাবাজি বা টেন্ডারবাজির অভিযোগ নেই। মনোনয়ন প্রসঙ্গে কফিল উদ্দিন বলেন, আপনারা যদি আমার সঙ্গে থাকেন ও আমাকে দোয়া করেন, ইনশাল্লাহ আমি মনোনয়ন পাব।
সন্ত্রাসী চলবে না, bnp নামধারী কেউ এই কাজটি করতে পারবে না। আপনাদের এই মুরব্বীরা যারা আছেন, এলাকাবাসী ছোট বড় ভাইরা যারা আছেন, সবার কাছে এই কথা বলে গেলাম। এটা আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ। চাঁদাবাজি করে, জোর জবরদস্তি করে, সন্ত্রাসী করে কেউ বিএনপির নাম ভাঙিয়ে এলাকায় দাপট খাটাবেন, সেই দিন কিন্তু আর নাই। সেই কাজটুকু করবেন না। যদি করেন আমাদেরকে বলবেন, আমরা তার উপযুক্ত জবাব দিব ইনশাল্লাহ। এই কথা বলে হয়তো নামাজের সময় হয়ে গেছে।
উঠান বৈঠক অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতালেব হোসেন রতন এবং উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন bnp নেতা আহসান হাবিব।
এবার তো বিজয় কেউ নিবে না, সিনিয়া কারো বিজয় কেউ এই কফিলে বিএনপির সাথে জড়িত। সবারই তো আশা ভরসা আছে, একটি দল করলে সেই দল থেকে কি অনেকে কিছুই আশা ভরসা করতে পারে।
এ সময় উপস্থিত ছিলেন bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সেই আশাগুলো প্রত্যাশী মনোনয়নের জন্য এবং কি আপনাদের কাছে দোয়া।
Desk report, Ibrahim Hasan.